আসসালামু আলাইকুম। আজকে আমি নয়না মাছ রান্না করব। মাছগুলি কেটে ধুয়ে ক্লিন করে নিব। মাছের ভিতর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলি এক এক করে ভেজে একটি প্লেটে তুলে নিব। এই মাছটি সচরাচর বাজারে পাওয়া যায় না, যখনই চোখে পড়ে কেনার চেষ্টা করি। মাছ ভাজা তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ ব্রাউন কালার হলে তাতে ছেড়ে দিব এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ পেঁয়াজ পেস্ট। ভালো করে নেড়ে তাতে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। আমি সবসময় তেল মশলা কম খাওয়ার চেষ্টা করি। এবার একটি টমেটো কেটে দিয়ে দিব। সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। দুই তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে হাফ কাপ পানি দিব। পানি যখন বলক চলে আসবে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলা। কিছুক্ষণ পর চার পাঁচটি কাঁচামরিচ ফালি এবং ধনেপাতা দিয়ে দিব। সবশেষে ভাজা জিরার গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। হয়ে গেল আমার নয়না মাছ রান্না। এবার সার্ভিং প্লেটে ঢেলে সার্ভ করব। দেখতে আকর্ষণীয় করার জন্য উপর দিয়ে আবারও বেরেস্তা দিয়ে গার্নিশ করে দিব। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।